This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Hooghly গ্রামীণ পুলিশের নবতম উদ্যোগ ড্রাইভিং লাইসেন্স মেলা। আজ বেলা 10টা বাজার সঙ্গে সঙ্গেই পোলবা থানার সুগন্ধার কাছে দিল্লি রোডের পাশে একটি বেসরকারি কারখানার গেটের সামনে প্রায় 5 শতাধিক মানুষের লাইন দেখা যায়। প্রাথমিকভাবে এই লাইন দেখে মনে হয়েছিল ওই বেসরকারি কারখানায় চাকরি দাবি নিয়ে এলাকার ছেলেমেয়েরা এসেছে। কারখানার গেটের কাছে গিয়ে দেখা যায় সকলের হাতেই আধার কার্ড। বিগত কয়েক মাস ধরে পুলিশের নাকা চেকিং বা মোটর ভেহিকেল চেকিংয়ে লক্ষ্য করা যায় প্রচুর মোটরসাইকেল চালক বিনা লাইসেন্সে মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়ছেন। দাঁড়ি এই ঘটনাগুলিকে পর্যবেক্ষণ করে হুগলি জেলার পুলিশ সুপার জেলার ট্রাফিক বিভাগকে হুগলির মোটর ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করে হুগলি গ্রামীণ পুলিশকে তিনটি ভাগে ভাগ করে আরামবাগ, সিঙ্গুর এবং পোলবাতে ড্রাইভিং লাইসেন্স মেলা আয়োজন করার নির্দেশ দেন। আজকে পোলবাতে একটি বেসরকারি কারখানায় হুগলি জেলা ট্রাফিক বিভাগ এবং পোলবা থানা হুগলি মোটর ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সহযোগিতায় যাদের ড্রাইভিং লাইসেন্স নেই তাদের ড্রাইভিং লাইসেন্স করে দেওয়ার জন্য এই 2 দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। আগামী দিনে আরামবাগ এবং সিঙ্গুর এই ধরনের মেলা আয়োজিত হবে। এখানে আজ প্রায় 700 জন এলাকার যুবক যুবতী, পুলিশ কর্মী তাদের ড্রাইভিং লাইসেন্স করার জন্য নাম নথিভুক্ত করেছেন এবং আগামীকালের মধ্যেই তারা লার্নার্স লাইসেন্স পেয়ে যাবেন। পরবর্তী ক্ষেত্রে হুগলির মোটর ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা নিয়ে তাদেরকে লাইসেন্সে দিয়ে দেবেন। নির্ঝঞ্ঝাটে পুলিশের এই আয়োজনে এলাকার যুবক যুবতী, পুলিশ কর্মীরা এই ড্রাইভিং লাইসেন্স মেলায় অংশগ্রহণ করেছে। কেবলমাত্র আধার কার্ড নিয়ে এলে প্রয়োজনীয় ফিস জমা করলেই এখানে লাইসেন্সে এর ফর্ম পুলিশ ও আরটিও আর কর্মচারীরা এর ফর্ম পূরণ করে দিচ্ছেন। ফলে তারা সহজেই তাদের ড্রাইভিং লাইসেন্স করে তাদের জীবিকা নির্বাহে একটি পথ খুঁজে পাচ্ছেন। অংশগ্রহণকারী যুবক যুবতীরা জেলা পুলিশকে এই উদ্যোগের জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন। হুগলি জেলা পুলিশ মানুষের সেবায় মানুষের পাশে থাকতে পেরে গর্বিত এবং আগামী দিনেও হুগলি জেলা পুলিশ এভাবেই মানুষের সেবায় মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ।
মগরা থেকে।
মানে কিসের জন্য এসছেন এখানে?
এই ওখানকার এই ড্রাইভিং লাইসেন্সের জন্য।
মানে ড্রাইভিং লাইসেন্স মেলা চলছে এখানে,
হ্যাঁ হ্যাঁ।
তো এতদিন কি লাইসেন্স করানো হয়নি?
না না, লাইসেন্স ছিল না আমাদের।
না না,
তো এই যে পুলিশের যে উদ্যোগ, পুলিশ যে করিয়ে দিচ্ছে এইভাবে, মানে কেমন কি বলবেন এটা পুলিশকে কি বলবেন?
এটা খুবই ভালো উদ্যোগ, সবার কাছে ড্রাইভিং লাইসেন্স থাকবে, একটা খুবই ভালো উদ্যোগ। সাধারণ মানুষ যারা করাতে পারে না, অল্প টাকার মধ্যে, কম খরচের মধ্যে।
খুব, হ্যাঁ, অল্প টাকার মধ্যে, কম খরচের মধ্যে একটা করা যাবে জিনিস। আমি মগরা থেকে এসেছি। তো এখানে আমি একটা অ্যাডভার্টাইজ দেখে এলাম। তো এখানে ওয়েস্ট বেঙ্গলের থেকে তরফ থেকে একটা, হ্যাঁ, রুরাল পুলিশের তরফ থেকে একটা লাইসেন্স করে দেওয়া হচ্ছে।
যে ওয়েস্ট বেঙ্গল রুরাল পুলিশের তরফ থেকে যে লাইসেন্সটা হচ্ছে,
তো সেই কারণে আমি এসেছি এখানে, এখন দেখছি কি হয়।
কি বলবে পুলিশের উদ্যোগে, এই যে উদ্যোগকে কি বলবে তুমি?
দেখুন, উদ্যোগটা তো ভালো নিয়েছে, এবার জানি না কতদূর কী হবে। স্টেপটা ভালো নিয়েছে, কিন্তু এখনও ঠিক জানতে পারছি না বা ভিতরে কী হচ্ছে বা কেমন কী হবে। তো এই
তবে যেভাবে আরটিওতে গিয়ে অনেক কষ্ট করতে হয়, সেটা এখানে যদি হয়ে যায় তাহলে তো খুব ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ, তার হ্যাঁ, অনেক বেটার হবে, অনেক বেটার হবে, তার থেকে বেটার হবে।
এসছো
লাইসেন্স।
লাইসেন্স, তো এই যে যেভাবে গ্রামীণ পুলিশ লাইসেন্সের ব্যবস্থা করেছে, এটাকে কি বলবে?
এখন ভেতরে না ঢোকা পর্যন্ত তো কিছু বলা যাচ্ছে না।
তবু লাইসেন্সটা তো যেভাবে আরটিওতে গিয়ে অনেক হ্যাপা পোহাতে হয়, এখানে তো খুব সহজে ব্যবস্থা করে দিয়েছে।
সহজ তো কয় কিছু মনে হচ্ছে না, বেশি হচ্ছে না, না সেরকম করো।
হচ্ছে না।
হ্যাঁ,
কোথা থেকে এসছো তুমি?
আমি পোলবা।